আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইঞ্জিনিয়ার Nuruzzaman আছি আপনাদের সাথে পিডি কনস্ট্রাকশন কনসালটেন্সির পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সাথে দোতলা একটা বাড়ির প্ল্যান এবং ডিজাইন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই বাড়িটি খুব কম জায়গায় এবং কম খরচে কমপ্লিট করা হয়েছে। তো এক নজরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটা বেডরুম দিয়ে অসাধারণভাবে একটা ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে। প্রথমত এই ভবনে ওঠানামার জন্য একটা স্টেয়ারকেস ব্যবহার করা হয়েছে, পাশে একটা মাস্টার বেড দেওয়া হয়েছে, মাস্টার বেডের সাথে বারান্দা রয়েছে। এখানে দুইটা মাস্টার বেড রয়েছে, একটা মাস্টার বেডের সাথেই বারান্দা রয়েছে। এখানে টোটাল চারটা রুম, তো চারটা রুমের সাথেই বারান্দা রয়েছে। আর এই পাশটাতে আমরা ড্রয়িং রুম রেখেছি, ড্রয়িং রুমের সাথে একটা নামাজের ঘর রেখেছি, এবং এই পাশে একটা কমন বাথরুম রয়েছে। তো এই ভবনটাতে একদম সম্পূর্ণ সবকিছু বিস্তারিত এখানে রয়েছে। তিনটা বাথরুম সহ, নামাজের ঘর সহ, বারান্দা সহ সবকিছু দিয়েই এই ভবনটি সাজানো হয়েছে। তো এই ভবনটি করতে খুব কম খরচ যাবে। এই ভবনটি টোটালি কমপ্লিট করতে মাত্র বিশ লক্ষ টাকায় এই ভবনটি কমপ্লিট করা যাবে। তো আপনিও চাইলে আপনার বাজেট অনুযায়ী এই ধরনের নান্দনিক একটা বাড়ি কমপ্লিট করতে পারবেন। তো দেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা স্ক্রিনে দেওয়া আছে, এখান থেকে নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের অফিসের ঠিকানাও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়েও যোগাযোগ করতে পারবেন। তো দেখা হবে অন্য সুন্দর কোনো বাড়ির প্ল্যান, ডিজাইন এবং কনস্ট্রাকশন কাজ নিয়ে।
সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।